হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা দামোদর কি জয়। এখন আমি রাধা দামোদর মন্দিরে এসেছি কিছু যাত্রী নিয়ে। যাই হোক, এই জায়গাটা একটু দেখছেন, এখানে শেভিং করার সময় কেটে গেছিলো, তাই এরকম লাগছিলো। যাই হোক, যেটা বলছিলাম, এই জগতে আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করলে কোনো লাভ নেই, কারণ প্রকৃত বুঝটা আমাদের নিজেকে বোঝাতে হবে। কারণ অন্যকে বোঝাতে গিয়ে কি হয়, <laughs> সেটা নিজেরই লোকসান হয়ে পড়ে, বুঝতে পারছেন তো? যদি সত্যিকারের আমরা যদি কাউকে যদি ঠিক করতে চাই, তাহলে আমাদের নিজেকে ঠিক করার চেষ্টা করতে হবে। আসলে অন্যদের কাছে কিছু আশা রেখে সেটা শুধু শুধু প্রতারিত হওয়া আর একটু শোকগ্রস্ত হওয়া, হতাশ হওয়া, এই বাদে আর কিছু নয়। তো আমরা যদি সুন্দর জীবন গড়তে চাই, আমাদের মধ্যে ভালো গুণ আনতে হবে। যদিও পরিস্থিতি অনুসারে আমরা কোনো কিছুতে ফেঁসে যাই, তো এই ফেঁসে যাওয়া কার্যকলাপগুলোর মধ্যে আমরা জর্জরিত হয়ে জীবনযাপন করলে হবে না। আমাদের এর থেকে উদ্ধার হওয়ার রাস্তা বার করতে হবে, সেই জন্য নিজেকে যত্নশীল করে গড়ে তুলতে হবে। হরি বল।